আমাদের যে সামনে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষার যে অঙ্কগুলো আসতে পারে সেই সম্ভাব্য অঙ্কগুলো আমি এই ভিডিওতে করে দিচ্ছি। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এরকম প্র্যাকটিস সেট তোমরা পেতেই থাকবে। আমি প্র্যাকটিস সেট করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, তোমাদের জন্য পরীক্ষায় খুব সুবিধা হয় এবং সামনে যে আমাদের WBCS এর পরীক্ষাও আসছে সেখানেও কিন্তু অনেকটা কাজে লাগে। অঙ্ক শিখলেই আমাদের সব ধরনের অঙ্ক আমরা করতে পারি। অ্যাকচুয়াল কথা হচ্ছে আমাদের অঙ্কগুলো শিখতে হবে। আমি চলে যাই এই প্র্যাকটিস সেটের, এটা হচ্ছে আমার 2 নম্বর প্র্যাকটিস সেট। এই 2 নম্বর প্র্যাকটিস সেটে আমি প্রথম অঙ্ক করছি। প্রথম অঙ্ক বলছে 2 নম্বর, এটা আমার হচ্ছে প্র্যাকটিস সেট 2 নম্বর। প্রথম অঙ্ক হচ্ছে 10% অফ, 10% অফ। আমাদের এই জায়গাগুলো আমরা অফ বা এর দেওয়া থাকতে পারে, অফ থাকলেও গুণ, এর থাকলেও গুণ, অফ থাকলেও গুণ করতে হবে আমাদের, এর থাকলেও গুণ করতে হবে। তাহলে পার্সেন্ট যখন আমরা ভগ্নাংশে নিয়ে যাব তখন 10কে 100 দিয়ে ভাগ করলে ভগ্নাংশ হবে, আর তার সাথে আমাদের 250টা গুণ হয়ে যাবে। অফ মানে হচ্ছে গুণ, বা এর থাকলেও আমাদের গুণ হয়ে যাবে। তাহলে এইখানে একটা শূন্য, একটা শূন্য, এ একটা শূন্য, এ একটা শূন্য কেটে গেল। তাহলে উপরে পড়ে আছে কত? 25 গুণ 1 মানে কত হলো? তাহলে আনসারটা হয়ে গেল আমাদের 25। তাহলে আনসারটা হয়ে যাচ্ছে আমাদের 25। তাহলে এইটা হচ্ছে আমাদের 25। ঠিক এইরকম ভাবে আমরা অঙ্কগুলো করে ফেলবো। একদম সহজ সহজ অঙ্ক থাকে, খুব একটা কঠিন অঙ্ক থাকে না, তোমরা শুধু দেখতে থাকো তাহলেই হবে। 0.75 কে শতকরায় প্রকাশ করতে হবে আমাদের। কত? শতকরায় প্রকাশ করো। শতকরায় প্রকাশ করলে কাকে শতকরায় না 0.75 কে শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে শতকরায় আমাদের যখন ভগ্নাংশ থাকে, ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করার রুলস যেটা হচ্ছে সেটা হচ্ছে 100 দিয়ে গুণ। তাহলে আমরা এটাকে 100 দিয়ে গুণ করব। 100 দিয়ে গুণ করলে আমাদের শতকরায় প্রকাশ হয়ে যাবে। তাহলে 100 দিয়ে গুণ করলে আমাদের হচ্ছে দশমিকের পরে দুটো শূন্য ডান দিকে সরবে, এটা হচ্ছে তাহলে 75%। তাহলে পার্সেন্টেজের দিক থেকে এটা হলো আমাদের 75%। পার্সেন্টেজ যখন করবো আমরা ভগ্নাংশকে তখন আমরা 100 দিয়ে গুণ, এবং পার্সেন্টেজ থেকে যখন ভগ্নাংশে নিয়ে আসবো তখন আমাদের 100 দিয়ে ভাগ। এই দুটো ফান্ডা আমাদের মনে রাখলেই হবে। পরের অঙ্কটা বলেছে পাঁচটি গড় নির্ণয় করো। গড় কি করে আমাদের নির্ণয় করতে হয়? আমরা প্রথমে সংখ্যাগুলোকে যোগ করব। কটা সংখ্যা আছে দেখো, 1 2 3 4, এই চারটে সংখ্যা যোগ করে 4 দিয়ে ভাগ। তাহলে চারটে সংখ্যা যোগ করি, তাহলে 5 যোগ 10 যোগ 15 যোগ 20, এই হলো আমাদের চারটে সংখ্যার যোগ। আর নিচে তাকে সেটাকে দিয়ে আমরা 4 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 4 দিয়ে ভাগ করলে আমাদের গড় বেরিয়ে আসবে। তাহলে আমরা যোগ করছি 5 আর 15 তো হচ্ছে 20, 20 20 40, 40 আর 10 হচ্ছে 50, তাহলে 50/4। এবার আমাদের একটুখানি ঝামেলা হচ্ছে যে আমাদের দশমিকেও উত্তর আসতে পারে। তাহলে এটা 2 দিয়ে কেটে দিচ্ছি, 25 2 50, এটা 2 দিয়ে আমি কেটে দিচ্ছি, 2 2 4, ঠিক। তাহলে আমাদের আসলো 25/4, এই 25/2, সরি 25/2। এই 25/2 কে দশমিকে করছি, তাহলে 2 1 2, 2 2 4, 1 থাকছে 5 0 5 2 10, তাহলে 12.5। তাহলে আমাদের আনসারটা হয়ে গেল, আমাদের গড় হয়ে গেল আমাদের 12.5। এই ধরনের অঙ্কগুলো আমাদের থাকে, অসুবিধা কিছু নেই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে দাও। আমি আস্তে আস্তে জটিল ধরনের অঙ্কও এই চ্যানেলে পেয়ে যাবে। WBCS এর অঙ্ক প্রচুর করে দেওয়া আছে। দূরত্ব দেওয়া আছে আমাদের 60 কিমি, সময় দেওয়া আছে আমাদের 2 ঘন্টা। গতি নির্ণয় করতে বলছে, তাহলে গতি সমান সমান কত? আমরা সূত্রটা জানি যে গতি সমান সমান হচ্ছে আমাদের গতি সমান সমান আমাদের হচ্ছে দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময় করে নাও, কিমি পার ঘন্টা, এটা হয়ে যাবে আমাদের কিমি পার ঘন্টা। তাহলে এটা তো আমরা জানি, এটা 2 দিয়ে কেটে যাবে, 30 দিয়ে 60, তাহলে 30 কিমি পার ঘন্টা। আমাদের গতিটা হয়ে গেল আমাদের কত? 30 কিমি পার ঘন্টা। তাহলে গতিটা তাহলে আমাদের হয়ে যাচ্ছে 30 কিমি পার ঘন্টা, পার ঘন্টা। এই হয়ে গেল আমাদের অঙ্ক। তাহলে 30 কিমি পার ঘন্টা হয়ে যাচ্ছে আমাদের গতি। তারপরের অঙ্ক নেক্সট অঙ্কগুলো দেখতে থাকো। বলছে একটি পণ্যের ক্রয় মূল্য 800 টাকা, বিক্রয় মূল্য 920 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্য দেওয়া থাকলে আমরা সেখান থেকে কি বার করবো? ফার্স্টে লাভটা বার করবো। তাহলে লাভটা কত হবে? লাভ সমান সমান হচ্ছে 920, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা আমরা বাদ দিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের লাভ। তাহলে আমাদের এটা হয়ে গেল 120 টাকা হলো আমাদের লাভ। ক টাকা? 120 টাকা লাভ হয়েছে। 800 টাকায় লাভ হচ্ছে আমাদের। সবসময় ক্রয় মূল্যের উপর লাভ বার করতে হয় শতকরা। আমি একবারও করতে পারি, তোমাদের বোঝানোর জন্য একটু আমি করে দিচ্ছি। 800 টাকায় লাভ হয়েছে, 800 টাকায় কিনেছিলাম, সেই টাকায় লাভ হয়েছে আমাদের 120 টাকা। তাহলে একে কত হবে? একে হবে তাহলে 120 বাই 800, তাহলে 100-তে কত? সেটাই হচ্ছে আমাদের শতকরা লাভ। তাহলে 100-তে করলে এটাকে কি করতে হয়? 100 দিয়ে গুণ। তাহলে আমি শতকরা লাভ মানে হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, এটা সূত্র আছে। এটা দিয়ে আমরা কেটে দিচ্ছি, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এটা আমরা কেটে দিচ্ছি 4 দিয়ে বা 2 দিয়ে বা 8 দিয়েও কাটতে পারি। আচ্ছা, আমি কেটে দিচ্ছি প্রথমে 4 দিয়ে, তাহলে 4 দিয়ে 8, এটা হয়ে যাচ্ছে 3 4 12, 30। আবার 2 দিয়ে কাটছি, তাহলে 15। তাহলে কত পার্সেন্ট লাভ হচ্ছে আমাদের? শতকরা লাভ হচ্ছে আমাদের 15%। একদম সহজ, কিছু নেই। পরের অঙ্কটা আমাদের বলছে যে 1000 টাকার 5% বার্ষিক সরল সুদে 4 বছরের সুদ কত হবে? তাহলে আমরা ফর্মুলাটা জানি। ফর্মুলাটা হচ্ছে I equals to PRT by 100, PRT by 100। এটা ফর্মুলা তোমরা মনে রাখবে, তাহলেই হবে। PRT by 100। P মানে হচ্ছে 1000 টাকা, আসল হচ্ছে 1000 টাকা, আর মানে হচ্ছে 5% দেওয়া আছে, টি মানে সময় মানে হচ্ছে 4 বাই 100। এই হচ্ছে আমাদের সুদ বাই 100। তাহলে আমরা কেটে গেল দুটো শূন্য, 4 পাঁচে 20, 20কে 10 দিয়ে গুণ করে নেবো, তাহলে 20কে 10 দিয়ে গুণ করলে হয় 200। তাহলে আমাদের সুদটা হয়ে যাচ্ছে কত টাকা? সুদটা হয়ে যাচ্ছে আমাদের 200 টাকা। তাহলে সুদ হলো আমাদের 200 টাকা। একদম সহজ ফর্মুলাটা শুধু মনে রাখলে আমাদের অঙ্কটা হয়ে যায়। নেক্সট পরের অঙ্ক কি বলছে দেখো, বলছে 8600-এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? তাহলে আমাদের কত যোগ করতে হবে? তাহলে 8600 বর্গমূল করো, 8600 বর্গমূল করে দেখো হচ্ছে কিনা। তাহলে আমরা বর্গমূল করি, তাহলে বর্গমূল করার রুলস হচ্ছে আমরা জোড়ায় জোড়ায় ধরে নেবো, এটা হচ্ছে 9 9 81, 9 9 81 হলো, ঠিক আছে।
এবার এটাকে বিয়োগ করে, এটা হচ্ছে 5, এক জোড় আমাদের নেমে যাবে, দুটো শূন্য নেমে গেল, মানে দুটো শূন্য এক জোড়েই দুটো শূন্য আছে, এটা ডবল এখানে আসবে 18, 9 2 18। এবার এক বসালে 181, দুই বসালে কত হবে? দুই বসালে হবে আমাদের 182কে 2 দিয়ে গুণ করো, এরকম করে আমাদের বসাতে হয়, 2 দিয়ে গুণ, 2 বসালে 2 দিয়েই গুণ, যেটা আমরা বসাবো সেটা দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 দিয়ে 4, 8 2 16, 2 1 2 1 3, 364 হচ্ছে না, 3 বসাই, তাহলে 883কে আমরা যদি 3 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে দেখো, আমাদের এক্সিট করিয়ে যেতে হবে, যোগ করতে বলেছে যেহেতু, 3 3 9, 3 8 24 4, হাতের 2, 3 1 2 5, তাহলে কত হচ্ছে 549 হচ্ছে, তাই না? আর এখানে আমাদের কত আছে, এখানে আছে আমাদের 500, তাহলে আমাদের 549 থাকলেই কিন্তু এখানে 3 বসে যেত, বুঝবে একটুখানি। আমাদের যদি 549 থাকতো সংখ্যাটা তাহলে 3 বসে যেত, তাহলে 500-র সাথে কত যোগ করলে 549 হবে? 49 যোগ করলে, তাহলে আনসারটা হচ্ছে 49। তাহলে আরো যদি ভালো করে বুঝতে যাও, এখান থেকে আমাদের 500 বিয়োগ করে দাও, 500 বিয়োগ করে দিলেই হয়ে যাবে আমাদের 49, তাহলে আনসারটা হচ্ছে আমাদের 49। তাহলে কত যোগ করতে হবে? তাহলে 49 যোগ করলে যোগফল আমাদের একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পরের অঙ্কটা, যদি কোনো পণ্যের 10% ছাড় দেওয়া হয় তাহলে 500 টাকা মূল্যের পণ্যের বিক্রয় মূল্য, মানে ছাড়টা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের 500 টাকায় ছাড়টা কত হচ্ছে? তাহলে 500 টাকায় ছাড়টা হচ্ছে 500 গুণ 10 বাই 100, এই হয়ে গেল ছাড়। ছাড়টা আমরা এইভাবে হিসাব করি, তাহলে এখানে ছাড়টা হয়ে যাচ্ছে আমাদের কত? তাহলে 50 টাকা ছাড়, দাম ছিল কত টাকা? 500 টাকা। 50 টাকা যদি ছাড় হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক টাকায় বিক্রয় করছে? তাহলে 450 টাকা, 500 থেকে আমরা 50 বাদ দিয়ে দিলাম, তাহলে 450 হচ্ছে দ্রব্যটার বা পণ্যের বিক্রয় মূল্য। পরের অঙ্কটা আমি চলে যাচ্ছি, অনুপাতের, এই অনুপাতের বিপরীত অনুপাত, এই জায়গাগুলো আমাদের জানতে হবে। বিপরীত অনুপাত কাকে বলে? জাস্ট আমরা উল্টে দেবো, পূর্বপদ আর উত্তর পদকে উল্টে দিলে এটাকে বলা হয়, প্রথম পদটাকে বলা হয় পূর্বপদ, এই জায়গাগুলো মাথায় রাখবে একটুখানি, এটাকে বলা হয় উত্তর পদ। তাহলে উল্টে দিলে আমাদের হয়ে যায় বিপরীত অনুপাত। 3:4 আছে, তাহলে আমার এর বিপরীত অনুপাত হবে 4:3, তাহলে 4:3 হচ্ছে আমাদের বিপরীত অনুপাত, আমাদের 4:3 হচ্ছে বিপরীত অনুপাত। কিছু নেই, সহজ অঙ্ক, বিপরীত অনুপাত শুধু উল্টে দেবো। এবার আমাদের বলছে 1 ঘন্টার 1/4 অংশ সমান কত মিনিট? 1 ঘন্টার 1/4 অংশ যদি খুব অসুবিধা হয় তাহলে তোমরা 1 ঘন্টাকে 1/4 দিয়ে গুণ করো, তাহলে হচ্ছে 1/4 ঘন্টা, এটা হলো ঘন্টা। এবার ঘন্টাকে মিনিটে নিয়ে আসতে হলে আমরা জানি কি করতে হয়, ঘন্টাকে মিনিটে নিয়ে আসতে হলে 60 দিয়ে গুণ করতে হয়, তাহলে 60 দিয়ে গুণ করে নাও, তাহলে 4 15 60, তাহলে 15 মিনিট। কত মিনিট? 15 মিনিট। তাহলে আমাদের এটা হয়ে গেল 15 মিনিট। একদম সহজ, কিচ্ছু নেই। আবার বলছি যে অঙ্কগুলো কিচ্ছু নেই, তাহলে 15 মিনিট হচ্ছে আমাদের আনসার হলো। পরের অঙ্কটা চলে যাচ্ছে, 1 ঘনমিটার এক ঘনমিটার সমান কত ঘন সেন্টিমিটার? ঘন মিটারকে ঘন সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। ঘন মানে হচ্ছে তিনটে একক ঢুকে আছে, বারবার বলছি ঘন মানে হচ্ছে তিনটে একক ঢুকে আছে। মিটার থেকে সেন্টিমিটার ক ঘর, মিটার ডেসিমিটার সেন্টিমিটার দুই ঘর। তাহলে দুই ঘর যদি হয় তাহলে এক ঘনমিটার সমান সমান বলছে কত ঘন সেন্টিমিটার, ঘনমিটার সমান কত ঘন সেন্টিমিটার যখন আমি যাব তখন আমাকে মাথায় রাখতে হবে তিনটে একক আছে বলে তিনবার গুণ হবে। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 100, 100 দিয়ে গুণ করলে মিটারকে সেন্টিমিটারে যায়, তার কিউব হবে, তার কিউব হবে, এত ঘন সেন্টিমিটার হয়ে যাবে তখন সেমি। তাহলে আশা করি বোঝা গেল তিনটের জন্য আমাদের তিনটা 100 দিয়ে গুণ করতে হবে ঘনতে, আর স্কোয়ার থাকলে দুটো 100 দিয়ে গুণ করতে হবে মিটার থেকে সেন্টিমিটারে গেলে। তাহলে এটা আমাদের 10-এর হোল স্কোয়ার, তার কিউব ঘন সেমি। তাহলে আমাদের 10-এর পাওয়ার গুলো কি হয় আমরা জানি, পাওয়ার গুলো গুণ হয়ে যায়, তাহলে 6, তাহলে 10 টু the পাওয়ার 6 ঘন সেন্টিমিটার, 10 টু the পাওয়ার 6 মানে পাওয়ার দুটো গুণ হয়ে গেল, ঠিক আছে। পরের অঙ্কটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং যোগফল 30 হলে বড় সংখ্যা। এখানে দেখো ছোট সংখ্যা হচ্ছে আমাদের দুইওয়ালা সংখ্যাটা হচ্ছে ছোট, দুইয়ের করেসপন্ডিং যে সংখ্যা আর তিনের করেসপন্ডিং যে সংখ্যা সেটা হচ্ছে বড়। এবার বড় সংখ্যাটা যখন আমাদের বার করতে বলছে তার মানে তিনের করেসপন্ডিং, তাহলে 3 বাই আমরা করব যোগ করে নেবো 2 প্লাস 3, অনুপাত দুটোকে যোগ করে নেবো 2 প্লাস 3, এটা দিয়ে 30কে গুণ করলেই আমাদের 5 6 30, 3 6 18, তাহলে বড় সংখ্যাটা হয়ে গেল আমাদের 18। তাহলে বড় সংখ্যাটা কত হলো 18, ছোট সংখ্যাটা কত হবে 12, 2 এর 5 দিয়ে গুণ করবো কাকে না 30কে 2 এর 5 দিয়ে গুণ করলেই আমাদের সংখ্যাটা বেরিয়ে যাবে, ছোট সংখ্যাটা। 9 টু the power half বলছে, 9 টু the power half সমান কত? 9 to the power half, to the power half মানে হচ্ছে root, 9 to the power half মানে হচ্ছে রুট ওভার 9, ঠিক আছে, root over 9, root over 9 মানে হচ্ছে 3। কি করে রুট 9 হলে 9কে লেখা যায় 3 গুণ 3, 3 ইন্টু 3, আর রুট থেকে সবসময় একটা করে বেরিয়ে আসে, ওই জন্য আমাদের আনসারটা হয়ে যাবে 3। তাহলে রুট হাফ মানে আমরা অঙ্কগুলো করা থাকলেই চট করে করে ফেলতে পারবো যে রুট 9 টু the power half মানে হচ্ছে 3, ঠিক। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কত সুন্দর অঙ্ক দিয়েছে দেখো, আমরা অনেক রকম ভাবেই করতে পারি। কিভাবে আমরা করছি, আমাকে বলছে 5 to the power minus 2 plus 5 to the power 0 plus 5 square. আচ্ছা 5 টু the power minus 2 মানে কত? 5 to the power minus 2 plus 5 to the power 0, আমি অঙ্কটা লিখে নিচ্ছি, plus 5 to the power 2, একদম দেওয়া আছে আমাদের এটা। এইটাকে আমাদের কি করতে হবে, 1 বাই 5 স্কোয়ার, মাইনাস থাকলে আমাদের সবসময় 1 বাই হয়ে যায়, ঠিক আছে। 5 টু the পাওয়ার 0 মানে 1, কোনো কিছু পাওয়ার 0 মানে 0 ছাড়া তার ভ্যালু 1 হয়, এটা হয়ে যাচ্ছে 5 5 25 হলো। এইবার আমরা কি করছি, এটা 1 বাই 25 থাকছে, 5 5 25, আর 25 আর 1 যোগ করলে হয়ে যাচ্ছে 26। কোনটা? এই দুটো আমরা যোগ করে নিলাম, ঠিক এটার সাথে এটা যোগ করে নিলাম। এবার 1/25কে আমরা দশমিকে প্রকাশ করব। 1/25কে দশমিকে মানে 25 দিয়ে 1কে ভাগ করব। 25 দিয়ে কাকে ভাগ করব? 25 দিয়ে 1কে ভাগ করব। তাহলে 1কে ভাগ করলে 1 যায় না, তাহলে দশমিক পেলাম। দশমিকের জন্য আমরা একটা শূন্য পাই, ঠিক আছে। আবার আমরা একটা শূন্য পাচ্ছি, শূন্য নিলাম, আবার একটা শূন্য, তাহলে 4 25-এ 100, তাহলে 4 25-এ হয়ে গেল আমাদের 100, ঠিক। তাহলে আমাদের এটা হয়ে গেল আমাদের কত? 26 যোগ 26-এর সাথে কত যোগ আছে? 0.4, তাহলে এই সরি 0.04, তাহলে আমাদের হয়ে গেল 26.04 যোগ করো, তাহলে আমাদের আনসারটা হয়ে গেল, এর আনসারটা হলো আনসার, একদম ঠিক। এভাবে করলে আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে, লসাগু টসাগু করতে যাব না, নাহলে আমাদের অনেক টাইম খাবে। এবার আমাদের একটা লাস্ট অঙ্ক বলছে যে এ প্লাস বি সমান 6 এবং এ বি সমান 8 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এই অঙ্কগুলো আমাদের একটুখানি করতে হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমাদের জানতে হবে যে A square plus B square সমান সমান আমরা লিখতে পারি A plus B whole square minus 2ab, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এবার মান বসিয়ে দাও, এবার 6 এর স্কোয়ার, তাহলে এ প্লাস বি 6 বসিয়ে দিলাম, মাইনাস 2 ইন্টু 6, এই সরি 8, এ বি এর ভ্যালু হচ্ছে 8, তাহলে 8 2 16, এটা 6 6 গুণ করলে 36 মাইনাস 16, মানে কত হয়ে যাচ্ছে আমাদের আনসার হচ্ছে 36 থেকে 16 বাদ দিলে হয়ে যাচ্ছে 20, তাহলে আনসারটা হয়ে গেল আমাদের 20। এই ছিল আমার প্রথম অঙ্ক। এইভাবে তোমরা অঙ্কগুলোকে প্র্যাকটিস করতে থাকলে দেখবে ঠিক তোমরা অনেক অঙ্ক কমন পাবে। আশা করছি কমন পাবে, একদম 99% কমন পাবে। তোমরা শুধু প্র্যাকটিস করো আমার সাথে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।